আন্তর্জাতিক বিরতি শেষে ফুটবলাররা এখন ব্যস্ত ক্লাব ফুটবলে। জাতীয় দলের হয়ে ম্যাচ খেলে এরই মধ্যে পিএসজির অনুশীলনে ফিরেছেন কিলিয়ান এমবাপ্পে, আশরাফ হাকিমিরা। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির আগেই অনুশীলনে নেমে পড়েছেন তারা। আন্তর্জাতিক ফুটবলের বিরতির আগে সবশেষ পিএসজি মাঠে নেমেছিল উনিশ মার্চ। লিগ ওয়ানের সেই ম্যাচে উনিশ মার্চ রেনেসের বিপক্ষে দুই শূন্য গোলে পরাজিত হয়েছিল পিএসজি। ফিফার আন্তর্জাতিক উইন্ডো শুরু হওয়ার আগে রেনেসের বিপক্ষে পিএসজির সেই পরাজয় পয়েন্ট টেবিলে প্রভাব রাখতে পারেনি। লিগ পয়েন্ট টেবিলে এরই মধ্যে আটাশ ম্যাচে একুশ জয় তিন ড্রয়ে ছেষট্টি পয়েন্ট নিয়ে সবার ধরা ছোঁয়ার বাহিরে আছে প্যারিস স্যান্ট জার্মেইন। এদিকে ফিফার আন্তর্জাতিক বিরতি শেষে ক্লাব ফুটবলে পিএসজি যাত্রা শুরু করবে লিগ ওয়ানের লড়াই দিয়ে। ফরাসি লিগ ওয়ানে পিএসজি মাঠে নামবে আগামী দুই এপ্রিল। আগামী দুই এপ্রিল বাংলাদেশ সময় রাত বারোটা পঁয়তাল্লিশ অর্থাৎ তিন এপ্রিল মাঠে নামছে পিএসজি। পিএসজির এই ম্যাচের প্রতিপক্ষ অলিম্পিক লিও, যারা কিনা এবারে লিগ পয়েন্ট টেবিলে আটাশ রাউন্ডের ম্যাচ শেষে আছে দশ নম্বর পজিশনে। অলিম্পিক লিওর বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে আন্তর্জাতিক বিরতি কাটিয়ে ফিরে ক্লাব ফুটবলে যাত্রা শুরু করতে যাচ্ছে পিএসজি। জানা গেছে এই ম্যাচে পিএসজির একাদশে থাকবেন মেসি, এমবাপ্পে।